আজকে কামাক্ষ্যাগুড়ি রেল ষ্টেশন হইতে কাঞ্চনজঙ্ঘা ট্রেনে উঠেছি রাত্রে 9টা 15 মিনিটে। সেখান থেকে গাড়ি ছেড়েছে। প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, তাই গুয়াহাটি আসতে আসতেই গাড়ি 3 ঘন্টা লেট। গুয়াহাটিতে আসার পরে জানা গেল যে লামডিং টু শিলচরে পাহাড়ের মধ্যে ধস নেমেছে এবং পাহাড়ের রাস্তা বন্ধ, দুইটা ট্রেন বাতিল হয়ে গিয়েছে। লামডিঙে পিঁপড়ার মতন মানুষ সব বসে আছে, এত ভিড়। তাছাড়া আবার সামনে ঈদ, ঈদ উপলক্ষেও লোকের প্রচণ্ড ভিড়। যাই হোক, সেখান থেকে গুয়াহাটি থেকে গাড়ি ধীরে ধীরে বেরোলো। লামডিং পর্যন্ত আসতে আসতে আমাদের ট্রেনের 4 ঘন্টা লেট হয়ে গেল। লামডিঙে আসার পরে এমন অবস্থা হয়েছে, রিজার্ভেশন ডাব্বার মধ্যেও জেনারেল ডাব্বা চাইতেও বেশি ভিড় হয়ে গেল। এত ভিড় হয়েছে যে এক একটা সিটের মধ্যে পাঁচজন ছয়জন করে লোক বসেছে, তাও লোক দাঁড়িয়ে আসতে হয়েছে। লোকের প্রচণ্ড পরিমাণে ভিড়, চাপ হয়েছিল। সেইভাবেই রাস্তা অগ্রসর হচ্ছি আমরা। আশেপাশে রেল লাইনের শোভা দর্শন করে যাচ্ছি। বিভিন্ন জঙ্গল দেখেন, ট্রেন কিভাবে ঘুরে ঘুরে যাচ্ছে, সেই দৃশ্যটাও আমরা দেখতেছি। ট্রেন খুবই স্পিডে চলছিল। যাই হোক, এইভাবে ক্রম অনুসারে আমরা এসে উপস্থিত হয়েছিলাম হাফলং। হাফলং আসার পরে পাহাড়ের উপর খুব চড়াই এবং অনেক বড় বড় বুগদা ছিল, তার মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে অতিক্রম করতে করতে রাস্তা চলেছি। আজ 4 দিন যাবৎ প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, এই জন্য ট্রেন রাস্তার দুই পাশেই প্রচুর পরিমাণে জল ছিল। সেই জলের শোভা, পাহাড়ের শোভা দর্শন করে করে আমরা যাচ্ছি। অনেকের বাড়ি ঘরে জল উঠে গিয়েছে, যাদের উঁচু স্থান ছিল তাদের সেখানে জল প্রবেশ করতে পারে নাই, অন্যত্র শুধু খালি জল আর জল।
এইভাবে বিভিন্ন স্থান অতিক্রম করতে করতে আমরা শিলচরের দিকে অগ্রসর হচ্ছিলাম। ভগবত কৃপায় আমাদের তেমন একটা অসুবিধা হয় নাই। 4 থেকে 4.5 ঘন্টার সময় শুধু খালি আমাদের ট্রেনটা লেট ছিল, রাস্তা জ্যামের কারণে আমরা সেইভাবে পৌঁছতে পারি নাই। তো ধীরে ধীরে অগ্রসর হচ্ছিলাম, সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বনের শোভা, প্রাকৃতিক শোভা, মধ্যে মধ্যে ছোট ছোট বাড়িঘর আছে, মধ্যে মধ্যে নদী আছে, খাল আছে, জলাশয় আছে, মধ্যে মধ্যে জঙ্গল, পর্বত, পাহাড়, জলাশয়, এইগুলোর শোভা দর্শন করে করে অগ্রসর হচ্ছিলাম। এবং বদরপুর পর্যন্তই আমাদের গাড়িতে প্রচণ্ড ভিড় ছিল। বদরপুরে আসার পরে গাড়িটা খালি হয়েছে। বদরপুর থেকে শিলচর পর্যন্ত আর কোনো ভিড় ছিল না, কোনো অসুবিধা হলো না। এই জন্য ভিডিও করতে অসুবিধা হয়েছে। কিন্তু প্রচণ্ড জল, যেদিকে তাকাচ্ছি সেদিকে দেখা যাচ্ছে নদী, নালা, খাল, বিল সব জলে পরিপূর্ণ হয়ে আছে। এই জলাশয়ের স্থান দর্শন করে করেই আমরা ধীরে ধীরে অগ্রসর হয়ে যাচ্ছি শিলচরের দিকে এবং তৎসঙ্গে প্রাকৃতিক শোভাও দর্শন করে যাচ্ছি। বিভিন্ন স্থানে আপনারা দেখতে পাচ্ছেন জল দেখা যাচ্ছে, জঙ্গল দেখা যাচ্ছে, আকাশটাও মেঘাচ্ছন্ন ছিল, মধ্যে মধ্যে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে অধিকাংশই কাদা, যেগুলো বাস, ট্রাক, নড়ি চলতেছে, এদের বিরাট অসুবিধা হচ্ছে জলাশয়ের কারণে, জলের কারণে জল জমে রাস্তা কাদা হয়ে গেছে, বিভিন্ন স্থানে রাস্তা ভেঙে গেছে, বিভিন্ন স্থানে মানুষের ঘরে জল উঠে গেছে, নদী নালা সব জলেতে পরিপূর্ণ। এইভাবে প্রাকৃতিক শোভা দর্শন করে করে যাচ্ছি। এইটা একটা ইট ভাট্টা, ইট ভাট্টাটাও সম্পূর্ণ জলের মধ্যে ডুবে গেছে। শুধু খালি ইট পোড়ানোর জন্য যে গোল গোল উচ্চ উচ্চ চুঙ্গি থাকে, সেই চুঙ্গিগুলাই দেখা যাচ্ছে, আর সবই খালি জল, জল আর জল। মা গঙ্গা এমনই কৃপা করেছেন, সবার বাড়িঘরের সামনেই জল দেখা যাচ্ছে। যাই হোক, এইভাবে জলে স্থলে পাহাড় পর্বত নদী নালা খাল বিলের শোভা দর্শন করে করে শিলচরের দিকে অগ্রসর হতে চলেছি।
গাড়িতে কয়েকজন লোকই ছিল, মানে বদরপুর আসার পরে তো নেমে গিয়েছে। বদরপুর, কাছাড়, করিমগঞ্জ ইত্যাদি জেলায় জায়গাতে মুসলমানরা বেশি বাস করেন। ঈদ উপলক্ষে সবাই আসতেছেন গুয়াহাটি, লামডিং থেকে, এই জন্য ভিড় ছিল। আর এই দিকটা ফাঁকা ছিল, অতটা ভিড় ছিল না, বা এর আগেও দিকটা ফাঁকা ছিল। অর্থাৎ কলকাতার থেকে আরম্ভ করে গুয়াহাটি পর্যন্ত এই গাড়িটি মোটামুটি ফাঁকা ছিল। যারা আমরা রিজার্ভেশনে ছিলাম, প্রত্যেকে নিজ নিজ সিটের মধ্যে বসে শুয়ে আনন্দভাবেই আসছিলাম। কিন্তু গুয়াহাটি আসার পর আর শোয়ার কোনো উপায় নেই, আর লামডিং আসার পরে বসারও কোনো উপায় নেই। এমন অবস্থা হয়েছিল যে এক এক সিটের মধ্যে ছজন করে বসতে হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জল চতুর্দিকে দেখা যাচ্ছে, নদীগুলা ভরে আছে, সমস্ত ডোবাস্থান, নিম্নস্থান, জলাশয় স্থানগুলাও জলেতে পরিপূর্ণ হয়ে আছে। শুধু খালি ট্রেন লাইনটি জলের উপরিভাগে আছে, অন্যান্য স্থান সব জলময় হয়ে আছে। আরও যে কত বৃষ্টি হবে তা তো বলা যাচ্ছে না, তবে আশা করা যাচ্ছে যদি কোনো নদী না ভাঙে তাহলে বন্যা হওয়ার সম্ভাবনা কম। বৃষ্টির জল যতটুকু জমেছে ততটুকুর দ্বারা জনসাধারণের ততটা অসুবিধা হচ্ছে না। নদী ভাঙলে পরেই যে বন্যা হয়, ফ্লাড হয়, তখনই লোক বিপদগ্রস্ত হয়ে যান বা দুর্ভিক্ষ দেখা দেয়। এই সময়ে তো একে তো বর্ষাকাল আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেবরাজ ইন্দ্র যেমন আমাদের উপরে কুপিত হয়ে অঝোর ধারে বৃষ্টি দিচ্ছেন, দিনের বেলাও বৃষ্টি হচ্ছে, রাতের বেলাও বৃষ্টি হচ্ছে, সব বৃষ্টি আর বৃষ্টি, জল আর জল, ঘর থেকে বেরোবার কোনো উপায় নেই। এমতো অবস্থায় এখন যখন যেখানে অনুষ্ঠান আছে সেখানে অনুষ্ঠান করতে হবে, যেতে হবে। তাই এই বিপদযুক্ত সময়টাকেও সহ্য করে, সহন করে ঘর থেকে বেরোতে হয় ভগবানের নাম নিয়ে। তারপরে ট্রেনে যাত্রা করে শিলচরে এসে পৌঁছেছি। আপনাদেরকে দেখাবো শিলচর রেল স্টেশন। খুব সুন্দর শিলচর রেল স্টেশন, রেল স্টেশনের শোভাও খুব সুন্দর। এই যে দৃশ্যটা দেখাচ্ছি, এটা হলো বদরপুর হইতে আরম্ভ করে শিলচর পর্যন্ত রেল লাইনের পাশ দিয়ে এই দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সামনে দেখতে পাবেন শ্রীকোনা রেল স্টেশন।
এই রাস্তা অতিক্রম করে শ্রীকোনা রেল স্টেশনে এসে উপস্থিত হয়েছিলাম। তবুও এখানে গাড়ি দাঁড়ায় না, বদরপুর থেকে সোজা গাড়ি শিলচরে চলে এসেছিল, মধ্যখানে কোনো স্টপেজ নাই, দাঁড়ায় নেই। গাড়িটা বেশ ভালোই কাঞ্চনজঙ্ঘা, রাস্তাতে খুব কম সময়ে দাঁড়ায়। গৌহাটি থেকে লামডিং, লামডিং থেকে লোহার হাফলং এবং হাফলং থেকে বদরপুর, বদরপুর থেকে শিলচর। তো এইভাবে দেখলাম, কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে গাড়িটাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দাঁড়া করিয়ে রাখতে হয়েছিল। আর এইভাবে গাড়ি আসছিল। নিউ বঙ্গাইতে আসার পরে গাড়ি 2 ঘন্টার সময় একই জায়গাতে বসে রয়েছিল। তারপরে রাস্তা যখন ক্লিয়ার হলো, ধস সরানো হলো, মাটি কেটে ডজার দিয়ে, তারপরে গাড়ি সেখান থেকে ছেড়েছিল। এই জন্য আজকে আমাদের 4 ঘন্টা 4.5 ঘন্টা দেরি হয়ে গিয়েছিল। যে ট্রেনটা আসার কথা ছিল 2:30টার সময় শিলচরে, সেই ট্রেনটা 6:30টার সময় এসে শিলচরে উপস্থিত হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো রেল গেট। রেল গেটের মধ্যে কত লম্বা সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। রেল ক্রস হওয়ার পরেই তারা তাদের নির্দিষ্ট স্থানে যেতে পারবে। নদীতে দেখেন কি পরিমাণ জল। আমরা এখন নদী পার হয়ে যাচ্ছি ট্রেনের মাধ্যমে। ট্রেনে বসে বসেই নদীর শোভা দর্শন করে যাচ্ছি। নদীতে মধ্যে মধ্যে নৌকা চলতেছে, বা যেখানে যেখানে জলাশয় সেখানেও নৌকা চলতেছে। জলাশয়বিহীন জায়গাতে গরু, মহিষ, ছাগল তারাও ঘুরে বেড়াচ্ছে। তাদের খাওয়া দাওয়া ঠিক মতোই হচ্ছে। তৃণভোজী প্রাণীরা তৃণভোজন করে যাচ্ছেন। এক দুজন রাখালও মধ্যে মধ্যে আছে দেখা যাচ্ছে। মৎস্যজীবীরা নৌকা দিয়ে মৎস্য ধরতেছেন, ইত্যাদি ইত্যাদি শোভা আমরা দেখে ধীরে ধীরে অগ্রসর হচ্ছিলাম শিলচরের দিকে। এই শোভাগুলা নিজে উপভোগ করলাম, আপনারাও যাতে উপভোগ করতে পারেন এই জন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম যে কামাখ্যাগুড়ি থেকে শিলচর পর্যন্ত আসার রাস্তায় কি কি অপ্রাকৃত শোভা সব দর্শন করা হয়েছিল, তাই আপনাদেরকেও দেখাতে প্রয়াস করলাম, তাই দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জলাশয়, কি পরিমাণে জল জমেছে, কি পরিমাণে বৃষ্টি হয়েছে, সেটা জলাশয় দেখলেই অনুভব করা যায়। মনে হয় এক একটা সাগর হয়ে আছে, সমুদ্রের মতো। এপার থেকে ওপারে খালি কয়েকটি গাছপালাই দেখা যায়, আর কিছু দেখা যায় না। এরপর থেকে কিছু পাহাড় এলাকা আছে, পাহাড় এলাকায়ও গাড়ির চলাচলের জন্য রোড আছে করা। আমাদের শিলচর থেকে বা ধর্মনগর থেকে নাইট সুপারেও গুয়াহাটি যাওয়া যায়। পাহাড়ি এলাকাতে সেখানে রাস্তা আছে, আবার রেল লাইনও আছে। মধ্যে মধ্যে রেল লাইন ক্রসিং আছে, সেই ক্রসিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পাক্কা সড়ক, রাজ সড়ক আছে, রাজপথ ধরে আছে, কিন্তু চতুর্দিকেই শুধু খালি জল আর জল। যেদিকে তাকাবেন রাস্তার দুই পাশে জলেই পরিপূর্ণ। সেই জলাশয় দর্শন করে করে যাচ্ছি। খুব সুন্দর দৃশ্য, অপ্রাকৃত দৃশ্য দেখা যাচ্ছে দুই পাশে। তবে কোনো সবজি, ফসল বা ধান ক্ষেত ইত্যাদি কিছুই দেখা যাচ্ছে না, সব কিছুই জলের নিচ হয়ে গেছে। মধ্যে মধ্যে জার্মানি পেনা আটকে আছে, সেইগুলাই দেখা যাচ্ছে। জার্মানি পেনাগুলো দেখে দেখে আর চলছি আমরা শিলচরের অভিমুখে। এই জলাশয় পার হওয়ার পর আমরা শিলচরে প্রবেশ করব। গাড়িতে বসে আর কি করা যাবে, একটু ঠাকুরের নাম, একটু মালা জপ ইত্যাদি, এছাড়া বেশি কিছু তো আর করা যায় না। রেলের মধ্যে তো সব জায়গা পবিত্র শুদ্ধ পাওয়াও যায় না। তো বিভিন্ন ট্রেনও ক্রসিং হচ্ছিল, বাস, ট্রাক, এগুলো আমরা দেখতে পাচ্ছি। সবাই দাঁড়িয়ে আছে বৃষ্টির জন্য, এবং বৃষ্টি থামলে পরেই তারা তাদের নির্দিষ্ট স্থানে যাবে। মালপত্র বোঝাই করে নিয়ে দাঁড়িয়ে আছে গাড়িগুলা। আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টির মধ্যে দিয়েই গাড়িটি তুফানের মতন বেগে ছুটেছে। গাড়িটি তখন ভালো স্পিড ছিল, যদিও এদিকে কারেন্টের লাইনে খুঁটাও বসানো হয়েছে, কিন্তু এখনও কারেন্ট চালু হয় নাই। এখনও এটা ডিজেলের দ্বারাই চলতেছে গাড়ি।
তারপরে অল্প কিছুদিন পরেই আমাদের রেল লাইনের মধ্যে ইলেকট্রিক ফিটিং হয়ে যাবে, তখন গাড়ি আরও দ্রুত বেগে চলতে পারবে। এখন যেমন 70, 80, 85, 90 এরকম স্পিডে গাড়ি চলে, তখন আমাদের 100, 120, 150 এইভাবে গাড়ি চলতে পারবে। দেখেন নদীতে কি পরিমাণ জল, অল্প একটু হলেই নদীর উপরে জল এসে যাবে। অনেকের বাড়ি ঘরেও জল ঢুকে গেছে, আশেপাশে সমস্ত এলাকায় জল, মধ্যে মধ্যে স্থলভূমি আছে, বাকি সব জল জলাশয় দেখা যাচ্ছে। তো এইভাবে আমরা জলের শোভা, পৃথিবী দেবীর রূপ, শোভা, গন্ধ, শব্দ, স্পর্শ আদি সমস্ত কিছুই অনুভব করে চলছি। ভগবত কৃপায় আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি শিলচরের দিকে যাওয়ার জন্য। এবং মধ্যে মধ্যে রেল স্টেশনও আছে, মধ্যে মধ্যে ওভারব্রিজ আছে, ট্রেনের উপর দিয়ে বাস চলাচলের ব্যবস্থা আছে, মধ্যে মধ্যে নদীও পাওয়া যাচ্ছে, সমতল ভূমিও পাওয়া যাচ্ছে, দুই একটা গরু মহিষ এরাও তাদের তৃণভোজন করতেছে। মধ্যে মধ্যে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে, প্রায় মন্দিরও দেখা যাচ্ছে, মধ্যে মধ্যে বেশ কিছু মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, মন্দিরের শোভা দেখা যাচ্ছে। এইভাবে করতে করতে ধীরে ধীরে শিলচর রেল স্টেশনের দিকে অগ্রসর হচ্ছি। এটা হলো শিলচর রেল স্টেশন, এর বাউন্ডারি ওয়াল দেখতে পাচ্ছেন। এবার ধীরে ধীরে গাড়িটি আজকে 3 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়িয়েছিল। ভেবেছিলাম 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে, কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মের গাড়ি দাঁড়ালো না, শিলচরে চলে আসলো গাড়ি এবং 3 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালো। তারপরে সেখান থেকে নেমে টোটো করে বিবেকানন্দ রোড 23 নং গলি মালিনী বিলেতে এসে উপস্থিত হয়েছি। আগামী কল্য বাৎসরিক শ্রাদ্ধক্রিয়াদি বৈষ্ণব সেবা অনুষ্ঠান উপলক্ষে মহাপ্রভুর ভোগ হবে, ভোগারতি কীর্তন হবে, নাম সংকীর্তন হবে, ভাগবত পাঠ, গীতা পাঠ, সাধু সেবা, বৈষ্ণব সেবা আদি শুভ অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। তারপরেই আমাদের মহাদ্বাদশী ব্রত হবে, তারপরের দিন আবার বৈষ্ণব সেবা হবে। তাই সেই বৈষ্ণব সেবাতে সকলের নিমন্ত্রণ। জয় রাধে, শ্রী রাধে, নিতাই গৌর হরি।